থেকে, তাহলে এটা কিয়ামত পর্যন্ত সম্ভব না। কিয়ামত পর্যন্ত ধর্মের বাইরে একটা দেশ এবং জাতির পরিবর্তন করা সম্ভব না। ইসলাম ধর্মকে আঁকড়ে ধরে এখান থেকে শিক্ষা নিয়ে একটা দেশ ও জাতির উন্নতি হবে, এছাড়া উন্নতি সম্ভব না। তো এখন আমি আপনাকে বলি যে আমরা কেন গোলাম। আমি আপনার মুখের মধ্যে এই গোলামের ছাপ দেখিয়ে দিতে পারি। একশো নব্বই বছর যখন আমাদেরকে ব্রিটিশরা শাসন করেছে, এই ব্রিটিশরা শাসনের সময় আপনি ইহুদিদের কাছ থেকে নিয়েছেন যে দাড়ি চাষা, এটা হচ্ছে স্মার্টনেস। তো আপনি দেখেন আপনার ফেসের দিকে, আপনি যে গোলাম, এটা ইহুদির কোনো বাচ্চা যদি আপনাকে দেখে তো বলবে যে এ হচ্ছে ইংরেজদের গোলাম ছিল। গোলাম কি? এই যে আপনার মুখে দাড়ি চাচা, কাদের কাছ থেকে নিয়েছি? যখন আমাদের পূর্বপুরুষরা, পূর্বপুরুষদের যখন ব্রিটিশরা যখন শাসন করেছে, এই সময় আমরা তাদের এই স্মার্টনেস নিয়ে নিয়েছি, দাড়ি ক্লিন করা। এরপরে টাকনুর নিচে কাপড় পরা, কাদের ডিজাইন? এই যে আমরা ইংরেজদের উন্মাদদের, যারা যাদেরকে আল্লাহ বলেছেন এরা হচ্ছে উন্মাদ, এরা হচ্ছে নেশাখোর, এরা হচ্ছে কি, এদের মাথায় কোনো বুদ্ধি নাই, তাদের কি সভ্যতা আমরা বহন করছি। এরপরে কি, যারা কোট প্যান্ট টাই পরে, এটা আমরা কই থেকে পাইছি? ওই যে ইহুদিদের কাছ থেকে নেয়া। তো আপনি যদি ইহুদি পল্লীতে গিয়ে শার্ট প্যান্ট কোট পরে যান, দাড়ি ক্লিন করে, যদি আপনার শরীরে যদি দাড়ি থাকে এবং দাড়ি থাকার পর যদি আপনি কোট প্যান্ট টাই পরেন, তাহলে ওই ইহুদির বাচ্চা বুঝে নিবে যে এরা হচ্ছে ইংরেজদের গোলাম ছিল। তার মানে আমরা যাদেরকে উন্মাদ বলি তাদের গোলাম ছিল এই বড় উন্মাদগুলো। এই কারণে এই সাপগুলো আজকে আপনার শরীরে, আপনার চেহারার মধ্যে ফুটে উঠেছে। অবাস্তবের কিছু না, বাস্তবতা এটা। কেন? একটাই কারণ, ইসলাম থেকে আমরা দূরে সরে গিয়ে ইসলামকে আঁকড়ে না ধরার কারণে আজকে আমরা গোলামে পরিণত হয়েছি। প্রত্যেকটা জাতির কাছে আমরা গোলাম। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি একটাই, যেই জাতি তাদের নিজ নিজ ধর্মকে কট্টর থেকে কট্টরভাবে পালন করবে, এই জাতি কখনো কোনো মানুষের কাছে মাথা বিক্রি করে দিবে না। যেমন আপনি একটা রাষ্ট্রে মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর আপনি একটা দেশের কাছে হাত পেতে বলেন যে আপনি যদি আমাকে আর্থিক সহায়তা না করেন তাহলে আমার দেশটা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। কোথার মধ্যে শিরক করে ফেললেন। কিন্তু যদি আপনার এলেম থাকতো কোরআন এবং সহিহ হাদিসের, তখন আপনি বলতেন সর্বপ্রথম দুই রাকাত সালাত আদায় করে আপনি যে মন্ত্রী, আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে বলতেন, আল্লাহ তোমার কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমরা চলতে চাচ্ছি, তুমি আমাদেরকে সাহায্য করো। তখন দেখবেন ওই যে বহির্ভূত একটা রাষ্ট্র আছে আমেরিকা, উন্মাদ যাদেরকে বল আল্লাহ তাআলা যাদেরকে বলেছেন উন্মাদ, এই উন্মাদগুলো আপনাকে বলবে যে আমি এত লক্ষ টাকা তোমাকে ঋণ দিচ্ছি, অটোমেটিক সে বলবে। কিন্তু যখন আল্লাহকে ভুলে যাবেন, যখন বলবেন যে আপনি আমাকে যদি এই তিরিশ বিলিয়ন টাকা যদি ঋণ না দেন তাহলে আমার দেশের জনগণ না খেয়ে মারা যাবে, আস্তাগফিরুল্লাহ।
এই যে ইসলাম থেকে বিমুখ হওয়ার কারণে, প্রত্যেকটা জায়গাতে ইহুদিদের প্রথা আমরা ব্যবহার করার কারণে এবং পদে পদে আল্লাহকে অপমান করার কারণে, আল্লাহকে লজ্জা দেওয়ার কারণে, ইসলাম থেকে দূরে সরে আসার কারণে আজকে আমরা মাথা বিক্রি করে দিয়েছি। আজকে আপনি লক্ষ্য করেন, এমন কোন ছেলে নাই যেই ছেলে ফোনে গান শুনে না, যেই ছেলে ফোনে গান শুনে না। এমন কোন ছেলে আপনি পাবেন না যারা ফোনের আসক্ত, এই আসক্ত না। এমন কোন ছেলে আপনি পাবেন না যে ফোনে অশ্লীল পণ্য দেখে না। এমন কোন ছেলে পাবেন না যে শাহরুখ খান, আমির খানের ছবি দেখে না। এই মুসলিমরা, কিন্তু ইহুদিরা এটা জানেই না যে কিভাবে এগুলো দেখতে হয় বা কিভাবে আমি দেখবো এটা, কারণ আমি দেখলে তো গোলাম হয়ে যাব। কিন্তু আপনি আজকে ইসলাম থেকে বিমুখ, কিন্তু তারা কট্টর থেকে কট্টরভাবে ইসলামকে কি করছে, ইসলামিক মানুষগুলোকে পথভ্রষ্ট করার কারণে, তাদের ধর্মগ্রন্থ পরিপূর্ণভাবে অনুসরণ অনুসরণ করার কারণে তারা আজকে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। তাই আজকে প্রত্যেক মানুষের উচিত কি, এই কোরআনটাকে আঁকড়ে ধরে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা। আরো একটা ইহুদি সম্পর্কে তথ্য, সেটা হচ্ছে প্রত্যেক ইহুদির পল্লীতে গিয়ে আপনি দেখবেন যে এক একটা হোটেল, এক একটা রেস্টুরেন্ট, এক একটা দোকান, ভিতরে গিয়ে দেখবেন যে ইহুদিদের এক একটা হুজুর নিয়োগ দেওয়া হয়। ওই হুজুরের দায়িত্ব কি? ওই হুজুরের দায়িত্ব এটাই যে ওই দোকানের সমস্ত কাজ সঠিকভাবে হচ্ছে কিনা সে শুধু পরিদর্শন করবে। দোকানের যে প্রথম চুলা সেটা হুজুরে ধরিয়ে দিবে, ইহুদিদের হুজুর। দোকানের প্রথম যে ডিম যদি আনে ওই ডিমটাই ওই হুজুরে ভেঙে দিবে। তারপরে কি, এই হুজুরের কাজ শুধু এতটুকু, তরকারি ভালো হয়েছে নাকি চেখে দেখবে, এর কাজ এতটুকু, এর বাইরে কোনো কাজ নাই। আর যদি আপনি কাজে অমনোযোগী হন, যদি হারাম যদি কোনো খাদ্যে মিশিয়ে থাকেন, তাহলে আপনাকে কট্টর থেকে কট্টর ব্যবস্থা তারা নিবে। তার মানে কি, আজকে আপনি দেখেন বাংলাদেশের একটা হচ্ছে কি মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছে আফামা খালেদ হোসেন, ডক্টর ডক্টর আফামা খালেদ। তো এই আফামা খালেদকে এই মন্ত্রণালয় এই যে মন্ত্রিত্ব দেওয়ার জন্য, তাকে ধর্মমন্ত্রী করার জন্য কত কি কত সংগ্রাম করতে হয়েছে আপনি তো খবরই নেন, খবরই janen না। অথচ আপনি মুসলিম, আপনার দেশে মুসলিম দেশ, আপনি এই দাবি করছেন যে এটা হচ্ছে বাংলাদেশ একটা মুসলিম দেশ, একটা মুসলিম কান্ট্রি, অথচ এই মুসলিম দেশে একজন ধর্মমন্ত্রীকে কি সঠিক একটা মানুষকে, ইসলাম ধর্মের জ্ঞানী একজন মানুষকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দিবে, ধর্মমন্ত্রী পদে নিয়োগ দিবে, এটাতেও অনেক ঠেলাঠেলি করার পরে একটা মানুষ নিয়োগ দেওয়া হয়েছে। আর ইহুদিরা কি করে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা বড় বড় পদে, প্রত্যেকটা পরমাণু কেন্দ্রে, প্রত্যেকটা যেখানে ইহুদিরা আধুনিক আবিষ্কার করে সেখানেও গিয়ে এই যে ইহুদি যারা হুজুর তাদেরকে নিয়োগ দেওয়া হয় উচ্চ বেতনে। অথচ আজকে এই যে বাংলাদেশে উচ্চমানের আলেম হইতে পারলে আপনার সম্মান আছে, আর যদি আপনি কোনো মসজিদে শুধু নিয়ত করেন যে এই পাঁচ ওয়াক্ত সালাত পড়াবেন, একটা করে জুম্মা পড়াবেন, যতটুকু টাকা আসে ফকিরের মতো এই দুই চার আট দশ হাজার টাকা, এটা দিয়ে আমি জীবন পার করব। এই কারণে আজকে মুসলিমদের ভাগ্যটা পরিবর্তন না। আরে আমাকে তেল মারবে মানুষ, আমি কেন?
এরা আমার কথা কল্পনা করলে স্বপ্নের মতো মনে করবে। কিন্তু আমার যদি লক্ষ্য এমন হয় যে আমি শুধু কি ইমামতি করে খাবার, জুম্মা পড়ায় খাবো, এটা যদি আমার লক্ষ্য হয়, তাহলে এই এই হচ্ছে গোলাম। এই হচ্ছে কিছুদিন পরে এই বিভিন্ন রকম অভাব অনটনের মধ্যে পড়লে মাথা বিক্রি করে দিবে। লক্ষ্য থাকতে হবে উচ্চ লক্ষ্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য। আল্লাহ তুমি আমাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাও মানুষ যেন আমার জায়গাতে যাওয়াটাকে স্বপ্নের মতো মনে করে। তো মুসলিম।